জীবনের মানে কি বলবো আর, আমার লাইফটা সে খারাপ যাচ্ছে, জীবনটা মানে সে একটা খারাপ যাচ্ছে। তো আসলাম ভিডিও করতে, বাট মানে বৃষ্টি পড়ছে এখন বর্তমান, এই বৃষ্টির জন্য মানে কিছু বলতে পারলাম না। তো শুনে আছি, কারণ গরিব মানুষ তো গরিব মানুষের বহুত টেনশন থাকে। তো আপনার টাকা পয়সার টেনশন, প্রেম ভালোবাসার টেনশন, তো মানে গরিবদের মানে চতুর্মুখ হলে টেনশন থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে বৃষ্টি পড়তেছে, কিন্তু বৃষ্টির ফোঁটা পড়ছে। তো আমি বাইরে যে দেখাই হয়তো আপনাদের ট্রাস্ট হবে না, ফালতু কথা বলছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়তেছে। তো মানে কি বলবো আর, মানে গরিব ঘরের জন্ম দিয়েছে ভাই, কি করবো বলেন। ইউটিউবে সফল হতে পারতেছে না, ইউটিউবে মানে ভিডিও ভিউ নাই। তো তোমরা সবাই যদি এই ভিডিওটা একটু ডাউনলোড করেন তাহলে ইনশাল্লাহ মানে মনিটাইজেশন সেট আপ হয়ে যাবো। এই বৃষ্টির মধ্যে ভিডিও করছি।
सांस हैरान है, मन परे।